ভোটের হাওয়ায় এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সচেতন নাগরিক কমিটির সনাক পটুয়াখালী জেলা সভাপতি অ্যাডভোকেট শহিদুর রহমান। আমরা শহিদুর রহমান, আপনাকে স্বাগত স্টেপ প্রেজেন্স ভোটের হাওয়ায়। যে প্রশ্নটা আমরা কাছে রাখতে চাই, আসলে সুশাসনের জন্য নাগরিক বলেন বা সচেতন নাগরিক কমিটি বলেন, প্রত্যেকে কিন্তু জনগণের মৌলিক অধিকার সুশাসন নিয়ে কথা বলে। আগামী নির্বাচনে জনগণের মৌলিক অধিকার কিংবা সুশাসন কতটা প্রত্যাশিত, কতটা প্রতিফলন হবে বলে মনে করছেন?
এটা আমার মতে আর কি যে 100% যে প্রতিফলিত হবে সেটা আশা করি না। যদি 50%ও হয় তাইলেও আমরা সেটা ফলপ্রসূ হিসাবে আশা করি। কারণ বিগত দিনের যে আমাদের তিক্ত অভিজ্ঞতা, সেখান থেকে আমার এই অভিমত আর কি।
নিশ্চয়ই এই অভিজ্ঞতা শুধু আপনার নয়, হয়তো জনগণের যে আকাঙ্ক্ষার প্রতিফলন সেটা নিশ্চয়ই আপনার মুখ থেকে উঠে এসছে। আরেকটি বিষয় যেটা আমরা জানতে চাই সেটা নির্বাচন এলেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষা করাটা আসলে দ্বিগুণ হয়ে পড়ে, যেটা একটু আগে বলছিলাম। কি মনে হচ্ছে পটুয়াখালী জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সার্বিক নির্বাচনী পরিবেশ এবং যা প্রার্থী আছে তাদের প্রতিশ্রুতি, সবকিছু মিলিয়ে আপনার পর্যবেক্ষণ কি বলে?
এখন পর্যন্ত যেটা দেখা যায় তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি ভালো আর কি, এই যে এটাকে ভালোই বলা চলে। কিন্তু সামনের যে দিনগুলি আছে সেই দিনগুলিতে এটার ধারাবাহিকতা কতটুকু তারা রক্ষা করতে পারবে এবং আমাদের যে রাজনৈতিক যে সংস্কৃতি, যে ওই ভোটের মাঠে আর কি, এবং ভোটের দিন যে ওই সংঘাত, সেইগুলির ব্যাপারে যদি আইন শৃঙ্খলা বাহিনী মানে সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে, আমার মনে হয় তাহলে একটা সুন্দর নির্বাচন আমরা উপহার দিতে পারবো আর কি।
নিশ্চয়ই না, হ্যাঁ বলুন বলুন, যে কথা বলতে চাইছিলেন বলুন।
আর আর যেটা বলি আর কি, রাজনৈতিক যে দল, আসলে দলের তো অনেক সময় তারা প্রতিশ্রুতি দেয় যে বক্তৃতার মাঠে বক্তৃতা দেওয়া, জনগণকে প্রলোভিত করা, তাদের ভোটকে কিভাবে নেওয়া যায় সেটা এক একজন এক এক দৃষ্টিকোণ থেকে তাদের যে দলীয় যে আদর্শ আছে সেটা, এবং তারা কিছু কিছু যে প্রতিশ্রুতি দেয় সেইগুলি কিন্তু আসলে বাস্তবে আমরা বাস্তবায়িত হইতে দেখি নাই। কিন্তু এখন যদি সেটা তারা করে, আমার মতে প্রত্যেকে যদি নিজে নিজকে পরিবর্তন করি এবং একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যদি আমরা স্বপ্ন দেখি, তাইলে মনে হয়, এবং যদি আমি আমাকে পরিবর্তন করি, প্রত্যেকটা যে নির্বাচনী যে প্রার্থী আছেন প্রত্যেকটা দলেরই, তারা যদি তাদের নিজস্ব আঙিনা থেকে যদি সৎ এবং দুর্নীতিমুক্ত একটা সমাজ ব্যবস্থা চায় এবং বৈষম্যহীন একটা সমাজ চায়, যদি তাদের সৎ ইচ্ছা থাকে তাহলে সেটা তারা পূরণ করতে পারবে। এইটার ব্যাপারে আমি আশাবাদী।
নিশ্চয়ই আমরা সে আশা রাখতে চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভোটের হাওয়ায় যুক্ত হয়ে আপনার পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।